ক্লাস আজকে থেকে শুরু, কিন্তু আমরা মূলত অনেকদিন আগেই আর কি হল খোলার পরে এসে পড়েছি, বন্ধু বান্ধবের সাথে দেখা হয়েছে। তো আজকে যেহেতু ক্লাস করলাম, অনেকেই তো হলে থাকে না, তো ভালোই লাগছে। আমাদের যদিও ক্লাস শুরু হয় নাই, কিন্তু অনেক ডিপার্টমেন্টে ক্লাস শুরু হয়েছে, তো ভালোই লাগছে। অনেকদিন পরে সে আগের প্রাণবন্ত রূপটা ফিরে আসছে। আসলে আমরা যেহেতু যারা হলে থাকি তাদের জন্য ব্যাপারটা আসলে খুবই কষ্টের ছিল, কারণ আমরা যেভাবে হল থেকে বের হয়ে চলে গেছিলাম সেদিন একটা অনিশ্চয়তার মধ্যে ছিলাম যে আবার হলে হলে আসতে পারবো কিনা, বা আসলেও আমাদের পরবর্তীতে কি হবে না হবে, এসব নিয়ে আমরা খুবই চিন্তার ভিতরে ছিলাম। কিন্তু আলহামদুলিল্লাহ সবকিছু মানে ঠিক পথেই আগাইছে মোটামুটি। তো কিছু হয়েছে, এটা সত্য। আমরা এমন না যে চার মাস আমরা সবকিছু থেকে বিরত ছিলাম, আমাদের ভালো হয়েছে। আমাদের মোটামুটি যে চার মাস আমরা আমাদের পড়াশোনা থেকে বিরত ছিলাম, এটার প্রভাব আরো কিছুদিন থাকবে আমাদের উপরে। চার মাস বই খাতা কলম থেকে দূরে থাকা, আমাদের এই আবার সেই পড়ার ভিতরে আসতে একটু টাইম লাগবে হয়তোবা, এই একটু সমস্যা। আর এমনি আগে যেমন সেশন জট হতো, দেখা যেত যে এক বছর দুই বছর তিন বছর এরকম একটা গ্যাপ পড়তো, এরকম হওয়ার সম্ভাবনা এখন কম। কারণ যে চার মাসের যে একটা বিরতি ছিল, এটা চাইলে কোনো ডিপার্টমেন্ট পুষে ফেলতে পারবে। মানে আমাদের যে ছয় মাসের যে সেমিস্টার গুলো আছে সেগুলা চার মাস বা পাঁচ মাস করে যদি দেয়, তাহলে এই ক্ষতি পুষায় ওঠা সম্ভব বলে মনে করি। তো আওয়ামী লীগের সময় যে ব্যাপারটা ছিল ছাত্রলীগের, তো দীর্ঘদিনের একটা ব্যাপার হয়ে গিয়ে দাঁড়াইছিল যে মানে মানুষ চাইলে তখন কিছু বলতে পারতো না, কিন্তু এখন ওই জায়গায় শিক্ষার্থীরা অনেক সোচ্চার। আর রিসেন্টলি যেহেতু একটা আন্দোলনের মুখে ছাত্রলীগ আওয়ামী লীগের সরকারের পতন হয়েছে, তো এই মুহূর্তে বা বিগত আরো কয়েক বছর মোটামুটি এটা ধারণা করা যায় যে এরকম কোনো একটি রাজনৈতিক বলয়ের অধীনে শিক্ষার্থীরা পড়বে না। হ্যাঁ, হয়তোবা শিক্ষার্থীরা এখন বর্তমানে রাজনীতি মুক্ত ক্যাম্পাসে চাচ্ছে, হয়তোবা এটা হবে না, বিভিন্ন রাজনৈতিক সংগঠন তারা ক্যাম্পাসে তাদের কার্যক্রম চালিয়ে যাবে, কিন্তু কোনো একক সংগঠন সে এটা নিতে পারবে না আগের মতো। তো মোটামুটি সব সংগঠনই তাদের কাজ চালিয়ে যাবে এবং শিক্ষার্থীরা তাদের স্বতঃস্ফূর্তভাবে কেউ চাইলে বিভিন্ন।
যেহেতু প্রায় একশো বারো দিন পরে ইউনিভার্সিটি খুললো, অবশ্যই নিঃসন্দেহে অনুভূতি খুবই ভালো, কারণ একসাথে অনেকদিন পরে আবার একত্র হতে পারলাম। তো মাঝখানে যেহেতু একটা লং টাইম আমরা সবার থেকে বিচ্ছিন্ন ছিলাম, তো অনেক বেশি পরিমাণের আহ কি বলে, আমরা যারা তরুণ প্রজন্ম আছি, শুধু দেশের যে মানে শুধু দেশ যে এলোমেলো হয়েছে এমন না, আমাদের লাইফ, আমাদের রুটিন, আমাদের সবকিছু এলোমেলো হয়েছে। আমাদের সেমিস্টারে গিয়ে পাশে আমাদের সবকিছুতেই মানে একটা মানে একটা বিচ্ছিরি অবস্থা আর কি। তো অনেকদিন পরে ক্লাস হলো, আশা করি যেমন দেশ যেমন আস্তে আস্তে সবকিছু গুছাচ্ছে, আমাদের লাইফ, আমাদের স্টাডি সবকিছু আবার মানে রুটিন মাফিক আসবে, এটা আশা করা যায়। আর কতটুকু ক্ষতি হলো তিন মাসে, ক্ষতি অনেকটাই হয়েছে, কিন্তু যদি টিচারও হেল্পফুল হয়, আমরাও হেল্পফুল হই, আমরা একটু বেশি পরিশ্রম করি, তিন মাসে গ্যাপ কাটানো খুব একটা মানে কি বলে কঠিন হবে না। আসবেই, প্রতিকূলতা আসবেই। তো যেহেতু দেশ স্বাধীন হওয়ার পরে আপনি যদি ধরেন তো সব দেশেই কোনো কিছু ঝামেলা থাকবে, প্রতিবন্ধকতা আসবে। এখানে যেহেতু একটা প্রায় কত বছর, অনেকদিন দীর্ঘদিন একটা রাজনৈতিক দল ছিল, তো এখন সবকিছু এলোমেলো। এখন প্রতিকূলতা আসবে, আমাদের মাঝখানে দ্বিমত থাকবে, আমাদের মাঝখানে অনেক বাধা প্রতিবন্ধকতা আসবে, আমাদের নিজেদের মাঝখানে অনেক বেশি পরিমাণে ক্লেশ থাকতে পারে, থাকবে স্বাভাবিক। তো এই সবকিছু মিলে আমরা কাটাবো, আগাবো।
আচ্ছা, আমরা তো মে মাসের তিরিশ তারিখে লাস্ট ক্লাস করলাম, এরপর থেকে জুন মাসে হচ্ছে আমাদের কুরবানির ছুটি শুরু হলো, তারপর জুলাই জুড়ে আন্দোলন ছিল, আগস্টে তো মানে পুরোপুরি তিন মাস এবং প্রায় আরো বেশি দিন ধরে হচ্ছে আমাদের ক্যাম্পাস অফ ছিল। তো দীর্ঘদিন পর ক্লাস খোলার পর আমরা খুবই উচ্ছ্বসিত, যদিও আমাদের কিছুটা সেশন জটের মধ্যে পড়া লাগবে এখন, তো দেখা যাক কি হয়।
ভালোই লাগতেছে, খারাপ লাগার কিছু নাই। নিজের ক্যাম্পাস নিজের ক্যাম্পাস, অনেকদিন পরে আসছি এটা একটা কথা, অনেকদিন পরেও আসি নাই কারণ আন্দোলন ছিল, আন্দোলন রিলেটেড সময় প্রায় সময় আসছি। আজকে সবাই আসছে, ক্যাম্পাসটা অনেক উৎসব মুখর লাগতেছে যে এতদিন একটু মনমরা ছিল, এখন সবার পার্টিসিপেশন আছে, সবাইকে দেখে ভালো লাগতেছে। আমাদের যেখানে তোরণের সামনে ছিলাম, এখন এখনো সিনটা বাসি। আজকে যখন আসতেছিলাম তোরণের সামনে ভাবতেছিলাম যে আঠারো জুলাই যেটা ছিল হল থেকে সবাইকে বের করে দিতেছে, আমি তখন তোরণের সামনে ছিলাম, লোকাল পর্যন্ত আসছি আমার এক ফ্রেন্ডকে নিয়ে আসার জন্য। ওই সিনটা আমার এখনো মনে আছে। আজকে ওই সেম ভাবে আসতেছি, কিন্তু পুরো আবহাওয়াটা এখন ডিফারেন্ট। বিজয়ের বেশি বলবো না, কিন্তু অবভিয়াসলি সামথিং is different, যেটা I am feeling, I am enjoying it. এটা ডিপেন্ড করে ইন্ডিভিজুয়াল ডিপার্টমেন্টের উপরে। দেখুন, সায়েন্স ডিপার্টমেন্টের সাথে যদি আপনি আর্টস ফ্যাকাল্টি ডিপার্টমেন্ট কম্পেয়ার করেন, অবভিয়াসলি দুইটা সেম হবে না, কারণ আর্টস ডিপার্টমেন্ট এটা এটা মানে রেগুলার ক্লাস নিয়ে এটাকে ব্যাকআপ দিতে পারবে, কিন্তু সায়েন্স ডিপার্টমেন্টের ল্যাব রিপোর্ট আছে, সেগুলোর জন্য সায়েন্স ডিপার্টমেন্ট যে লেভেলের সেশন যেটা পড়বে, আর্টস ডিপার্টমেন্ট এটা হয়তো পড়বে না। এটা ডিপার্টমেন্ট ওয়াইজ ডিপেন্ড করে, বাট ডিপার্টমেন্ট যদি সক্রিয় হয় এটা ইজিলি কোপ আপ করতে পারবে।